মালুগ্রাম ঘনিয়ালাতে উনিশ বছরের যুবতীকে ধর্ষণের চেষ্টা এলাকা জুড়ে চাঞ্চল্য। গত আঠাইশ তিন দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিকালে আনুমানিক পাঁচ ঘটিকার সময় মালুগ্রাম ঘনিয়ালাতে ভাড়া বাড়িতে থাকা একটি মেয়েকে ঘরে একা থাকার সুযোগ নিয়ে মেয়েটির ওপর ধর্ষণের চেষ্টা চালায় রফিক উদ্দিন নামের এক যুবক। ঘটনার বিবরণে জানা যায়, মেয়েটির মা বাইরে কাজে গিয়েছিলেন। এর সুযোগ নিয়ে পার্শ্ববর্তী রফিক উদ্দিন নামের এক যুবক ঘরে ঢুকে মেয়েটির ওপর ধর্ষণের চেষ্টা চালায় এবং টানা হেঁচড়া করে মেয়েটির চিৎকার করে বলপূর্বক পালিয়ে পাশের ভাড়া ভাড়া মালিকের ঘরে গিয়ে আশ্রয় নেয়। তখন রফিক উদ্দিনের বোন এসে ঘরের ভেতর থেকে মেয়েটির হাত ধরে টেনে বাইরে নিয়ে মাটিতে ফেলে মারধর করতে শুরু করে। ঘরে থাকা ছোট একটি বাচ্চা মোবাইল দিয়ে ভিডিও করে। তখনই রফিক উদ্দিনের বোনও ছুটে বাচ্চাটির হাত থেকে মোবাইল নিয়ে ভেঙে দেয়। তখন হাল্লা চিৎকার শুনে আশেপাশের লোকজন আসছে দেখে পালিয়ে যায় রফিক উদ্দিনের বোন। তারপর মালুগ্রাম থানাতে গিয়ে একটি এজাহার দায়ের করেন মেয়েটির মা। পুলিশ প্রশাসনের কাছে এটাই দাবি, এই ধর্ষণের চেষ্টায় যারা জড়িত তাদেরকে কঠোর শাস্তি দেয়া। পুলিশ প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
তোমার লগে হয়েছে কিটা ঘটনাটা?
আমি সেদিন বাসের মধ্যে আসলাম, আমার লগে হে কথা কর, আমি তার লগে কথা কইয়ার না করে হে ওয়ালের উপরে দিকে ওই বাজে একটা ওয়ার্ড দিলে কইছে ওই তুই আমার কথা শুনস না কেন কইয়া ফাল মারছে, ফাল মারি আমার লগে নিচে ফেলাইছে। নিচ থেকে ছুটিয়ে আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকার পরে বিছনার মধ্যে আমারে মানে জোরজবস্তি মানে খারাপ কাজ করতে চাইছে, মানে আমি করতে দিছি না করে আমি দৌড়াইয়া আর কি আমার অন্য বাসাত আইছি, মালিক বাসাত। মালিক বাসাত আবার পরে তার বোন দুইটা আইছে, আইয়া কইছে বাঘ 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 কইয়া তারা খাদাই দিছে। খাদানির পরে কইছে বাঘ তুমি তখন ফাঁসি দিবে বাঘ কইয়া খাদানির পরে ও মেয়েটা আইয়া তার বোনটা আইয়া আমার জোরজবস্তি মাথার মধ্যে চুলোর মধ্যে দৌড়িয়া মালিক ঘরের ঘর থেকে বাইর করিয়া নিচে ফালাইয়া সাইকেলের নিচে মাথা ঢুকাইয়া আমারে মারছে। মালিক ঘর থেকে ফালাইয়া আমারে মারছে তারা,
তখন বড় কেউ আছিল না নি আর?
মানে আমার ঘরে নেই।
হুম, আশেপাশে কেউ আছিল না? তুমি তুমি হাল্লা চিৎকার করছিলে?
না, আশেপাশে কেউ আসলো না। আল্লাহ চিৎকার বেজান করছি, করতে করতে কেউ পাইছি না, পরে জোরজবস্তি মানে চিৎকার দিয়ে আমি কন্ট্রোল করতে পারি না। তারপরে আমি মালিক ঘরে আবার আইছি, আবার পরে মালিক ঘর থেকে আমার বাইরে করিয়া তারা আমার মারছে।
মালিক ঘরে কেউ আছিল না?
মালিক ঘরে মালিক বেটি আসলা, মালিক বেটি ভাড্ডা না ছুটাইছে, মালিক বেটি চিৎকার শুরু করছে।
তাই কিছু কইছেন না?
মালিক বেটি ঘরে বড় ছেলে কেউ নাই, খালি তাই না তার ছোট মেয়ে দুইটা ছোট ছোট। আমি প্রশাসনের কাছে নিয়ে চাই যে তারা আমার লগে এরকম কাজ করছে কেন, আমি গরিব বলিয়া কি আমার লগে তারা ওরকম করতো না, প্রায় গরিবের লগে ওরকম করে। আমি প্রশাসনের কাছে নিয়ে চাই, আমি আর কিছু চাই না। আমি আমার যে আমার লগে ওরকম তারা মানে খারাপ করতে চাইছে ওরকম মানে ওরকম মানে ওরকম আমি নিয়ে আইছি মানে ছেলেটার উপরে, মানে ছেলেটা এরকম কাজ কেন করলো। আমার মতন তো বহুত মেয়ে আছে, মেয়েরা সাথে কি ওরকম করতো না, মেয়েরা কি পড়তে কাজে চলতে পারতো না নি।
মানে আসলো না একটা আমি দেখছি।
এরকম চাইতে আমি আমি নিয়াই চাই, আমার ন্যায় লাগে, আমি কিছু চাই না। আমি পরবর্তীকালে কি হইব এটা জানি না, কিন্তু আমি আমার ন্যায় চাই।
ন্যায় দিতা সবাই মিলিয়া, ভাই বোন সব মিলিয়ে আমার ন্যায়টা দিতা, যেন বিচারটা কিতা হয়, তারা এরকম করলো কাজ আমার সাথে।
এখানে মানে মিশা না, এখানে মানে যেখান হয়েছে সত্যি হয়েছে। আমি আমার বাচ্চা লইয়া সরজমিনে সবটা দেখছি।
তোমার নামটা কিটা?
কৃষ্ণা বেগম।
কৃষ্ণা বেগম। ঘটনাটা কিটা হয়েছে?
ঘটনা ঘটনা হইল গত আঠাইশ তারিখ আমার সন্ধ্যার সময় ইফতারের একটু আগে তারা ওদিকে বেড়া ভাঙ্গিয়া আইছে, রফিকুদ্দিন আইয়া আমার মেয়েটার গড় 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 মেয়েটা আসলাম, বাইরে কাজও আসলাম, বই রইল গিয়া রুস্তানা, হেও হেও মারছে। আর একটা বই আছে রুবি, তারা দুই তিনজনে মারপিট করছে। তারা এইরকম সব সময় করে মানুষের।
এটা কিটা প্রথমবার হয়েছে নি আপনার লগে এরকম ঘটনা?
প্রথমবার না, আরো বেজান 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 হইছে, আরো মানুষের লগে হইছে, আমরার লগে হইছে। তখন আর জানতে জানিছে আর যারা জান না, আর এখন ও সব এক হইয়া সবে এখন সাক্ষী দিতরা, এখন কইতরা না তারা কিতা করে না করে।
কিটা করে কিটা হে?
সে তো অটো চালায়।
ফটো চালায় এখানে এখানে অ্যাড্রেসটা কিটা?
ও ও গনিয়ালা সোনাবাট্টা, সোনাবাট্টা।
গনিয়ালা সোনাবাট্টা।